Hello friends, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আজকে বুঝতেই পারছো আমরা বেড়াতে যাব। আমরা আজকে পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ে বেড়াতে যাব। আর আজকে যাব চন্দ্রকোনায়, যে রাতটুকু থাকবো হোটেলে, তারপরে কালকে ভোর 5টায় ট্রেন আছে, সেখানে ট্রেনে চাপবো। আর ওই জন্য ভাবলাম যে যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের পুরুলিয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
দেখো আমি এবছর শীতে কী কী ফুল গাছ লাগিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদেরকে তো অনেক দিন আগে 4টে না 5টা গাছ কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু তারপরেও আমি কতগুলো গাঁদা গাছ কিনেছি। এই গাছগুলোকে রেখে দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, গাছগুলো অনেক দিন জল পাবে না। আর এই সাদা সাদা চন্দ্রমল্লিকাগুলো না আমার খুব ফেভারিট, ওইগুলো ফুল শুদ্ধনি কিনেছি। আর শীতকালে আশা করি এই ফুল গাছগুলো বড় হলে না খুব সুন্দর মানে ফুল ফুটবে, আর তোমাদের সাথে শেয়ার করব আমার কেমন ফুল গাছে ফুল ফুটলো।
বেরিয়ে পড়েছি।
আর দেখো আমরা তো বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি থেকে। দেখো তোমাদের দাদাভাই ট্রলি ব্যাগটা নিয়ে আসছে, আর আমি এইদিকে হচ্ছে এগিয়ে গেছি, মেয়েও এগিয়ে গেছে। আর এই দিক দিয়ে হচ্ছে অনেকটাই এখন সন্ধে সন্ধে হতে যাচ্ছে। একটু সকাল করে ভেবেছিলাম যে বেরাবো, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাজের চাপের জন্য বেরাতে পারিনি। দেখো আমার মেয়ে দেখো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ও আগেতেই আমাদের যে মায়ের মন্দির না, সেখানেই তোমাদের দাদাভাইয়ের গাড়িটা মানে দাঁড়িয়ে আছে, মানে ওখানে রেখেছে।
চ চ চ।
ওখানেই আমরা হচ্ছে গাড়িতে চাপবো। গাড়িতে করে যাব চন্দ্রকোনা, চন্দ্রকোনা থেকে আমরা হচ্ছে ট্রেনে করে যাব পুরুলিয়া। দেখো তোমাদের দাদাভাই তো ট্রলি ব্যাগটা নিয়ে আসতে, ট্রলি ব্যাগে তিনজনের শীতের মানে শীতকাল বুঝতেই পারছো তো, এমনি পোশাক আশাক, শীতের পোশাক আশাক নিতে নিতেই না মানে ট্রলি ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে।
লোকে ভাববে আমি কেন শীতকালে পাখা নিয়েছি। এখানটায় লেগে গেছে।
তুই তো তখন তো ঠিক করে দিলিস নি।
ঠিক করতে পারলাম।
এখন তো আমরা গাড়িতে চেপে পড়েছি। আর আমার তো জানো তো গাড়িতে উঠতে না আমার খুব মানে কষ্ট হয়। এখন তো অনেকটাই আমাদের গাড়িটা মানে এখন চেপে চেপে আমার অনেকটাই কেটে গেছে অভ্যেসটা। তবু আমি না একটা করে বমির ট্যাবলেট খেয়ে নিই। আমার মেয়েরও আমার মতন ধাত, জানো তো। আমার ছোটোবেলায় না গাড়িতে উঠলে না প্রচুর মানে কষ্ট হতো, বাসে এইসব গাড়িতে উঠলে। আর ছোটোবেলায় কেন, আমার বিয়ের পরেও অনেক মানে এখনও পর্যন্ত কষ্ট হয়, মানে বেশি দূর জার্নি আমি গাড়িতে করে করতে পারি না। গাড়ির ভিতরে যে গ্যাস গন্ধটা না আমার শরীরটা মানে কেমন আরপার করে, আর মনে হবে যে আমার কিচ্ছু ভালো লাগে না। আর এখন তো তোমাদের দাদাভাইয়ের গাড়ি আছে, মানে আমাকে তো গাড়িতে চাপতেই হবে এখন তো, ওই জন্য না চাপতে হয়। আর এখন অনেকটাই কেটে গেছে, হেতায় সেতায় বেড়াতে যেয়ে যেয়ে না অনেকটাই গাড়িতে ওঠার অভ্যেসটা আমার যে বমি করা বা কেমন হয়ে যাওয়ার অভ্যেসটা ছিল না, সেটা অনেকটাই কেটে গেছে। ছোটোবেলায় তো মানে আমি মানে আমার মনে আছে, আমার যেই থেকে আমার ছোটোবেলা থেকে জ্ঞান ফিরেছে, সেই থেকেই হচ্ছে জ্ঞান হয়েছে, জ্ঞান ফিরেছে বলছি, জ্ঞান হয়েছে সেই থেকেই না আমার গাড়িতে উঠতে না খুব কষ্ট হতো। আমি যখন মামাবাড়ি যেতাম, আমার মা যখন আমাকে বাসে করে নিয়ে যেত, তখন না আমার হচ্ছে খুব কষ্ট হতো, আর আমি না কেমন হয়ে যেতাম গাড়িতে উঠলেই। কিন্তু এই যে এখানে অত দূর যে ঘুরতে যেতে পারবো সেটা ভাবিনি। এখন অনেকটাই আমার কেটে গেছে এই রোগটা, আর তেমন অসুবিধা হয় না। এই তো দেখো না, পুরুলিয়া যাব, ট্রেন মানে ট্রেনে করে তো যাব, তারপর তো সেখানে অযোধ্যা পাহাড়, তারপরে আরও সব যেসব জায়গাগুলো আমরা যাব, সব জায়গাগুলো তো আমাদেরকে তো বাসে করে তো ঘুরতে হবে, ছোটো মানে বড় গাড়ি, বাসের মতনই বড় গাড়িতে করে ঘুরতে হবে। কিন্তু হচ্ছে দেখো আমরা হচ্ছে এখন ওই চন্দ্রকোনার যে স্টেশন, সেখানে এখন সকালবেলায় আমরা ট্রেন ধরবো। তোমাদের সাথে তো এসে ভিডিওটা শেয়ার করিনি, কারণ হচ্ছে এসে না আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, ওই জন্য আর শেয়ার করা হয়নি। আজকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এখন তো এই ট্রেনটা এসেছে, আর আমরা এর পরের ট্রেনটাই যাব। এই ট্রেনটা আমি ভেবেছি এই ট্রেনটাতেই আমরা যাব, জানো তো, আমি ওই জন্য এই ট্রেনটার ছবি তুলছি, কিন্তু দেখছি যে না, এই ট্রেনটাতে নয়। আমরা এখন তো ট্রেনের জন্য ওয়েট।
ওদের ঘর কই?
হাই ফ্রেন্ডস, তোমাদের সামনে চলে এসেছি পুরুলিয়ায় পৌঁছিয়ে।
ওদের বাড়ি আছে?
চন্দ্রকোনার হোটেলে তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এসে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, দেরিও হয়ে গেছিলো ওই জন্য। আর এই যে এখন হচ্ছে পুরুলিয়ার হোটেলে চলে এসেছি, এই এখন বসে আছি। অনেকক্ষণই এসেছি, 12টার সময় এসেছি, কিন্তু 12টার সময় আমি ভিডিওটা চালু করতে পারিনি, মানে প্রচুর টায়ার্ড লাগছিল। আর এই যে এরাও সেই, এটা হচ্ছে সেই তোর বাবার নাম কি, হ্যাঁ, দেবাজ্যোতি তার মেয়ে, আর এটা হচ্ছে অমিতদার মেয়ে, আর এটা হচ্ছে আমার মেয়ে।
দেবাজ্যোতি।
সবার সব রেডি হয়ে গেছে। আর আমি সবার লাস্টে স্নান করলাম, দিয়ে তারপরে এখন
ওইখানে করে রাখলাম তো।
হ্যাঁ, ওগুলো এখন চলে আর করবো না।
টিনা আন্টিকে দেখবে, টিনা আন্টি এগুলোর থেকেও ভালো
চলো তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
লিপস্টিক পরবে, লিপস্টিক।
আজকে দুপুরবেলার মেনুতে আমাদের ছিল আলু পোস্ত, ডাল আর একটা ফুলকপির তরকারি। আর যে যেমন মাছ খাবে বললো, কেউ ডিম খাবে বললো, কেউ মাছ খাবে বললো। আমি তো মাছ নিলাম, বাটা মাছের ঝাল নিলাম। আর এই দিক দিয়ে এইসবই রান্না আজকে হয়েছিল, আর চাটনি আর পাঁপড়, এইগুলোই আজকে রান্না হয়েছিল। খেয়ে দিয়ে আমরা এখন দুপুরবেলায় খেয়ে দিয়ে এখন আবার যাচ্ছি রুমে। আর আমরা হেঁটে হেঁটেই খেতে গেছিলাম, জানো তো, আমাদের হোটেলটা থেকে একটু দূরেই খেতে আসতে হয়েছিল, আর ওই অনেকটাই দূর, একটু দূর নয়, অনেকটাই দূর। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর একটা কলিগ শুভঙ্কর। আর ও তো আমাদের থেকে মানে অনেকটাই মানে ও তোমাদের দাদা ভাইয়ের থেকে জুনিয়র, ওই জন্য বৌদি বৌদি করেই ডাকে। ওই জন্য আমার সাথে একটু মানে আমি যখন ভিডিওটা করছি আমার সঙ্গে একটু ছবি উঠলো। এখন তো সবাই আমরা হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, আর এরপরে আমরা একটুখানি গল্প করব সবাই মিলে, দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখানে সায়েন্স সিটিতে যাব, আর সেখানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, সেখানে কত কিছু জিনিস আছে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিক দিয়ে তো আমি সোয়েটারটা পরে নিয়েছি, খুব ঠান্ডা পড়ে গেছে ওই জন্য। আর সায়েন্স সিটি আমরা চলে এসেছি। দেখো ভালোই ঠান্ডা পড়েছে, আমি ভেবেছিলাম যে ঠান্ডা অতটা লাগবে না। আর এই দিক দিয়ে জ্যাকেটটা পরলে গরমও করছে, এদিক দিয়ে ঠান্ডাও লাগছে। আর এদিক দিয়ে হচ্ছে সবাইকে একটু একটু করে তুলে নিচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের কলিগের বউ, কলিগ, তোমাদের দাদা ভাইয়ের বস, সবাইকে আমি একটু ফটোতে তুলে নিলাম। আর দেখো এগুলো, এটা হচ্ছে দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়ের যে বস তার ওয়াইফ। আর এই দিক দিয়ে দেখো হচ্ছে বাদাম ভাজা হচ্ছে, বাদাম ভাজা, ভুট্টা ভাজা, ফুচকা এদিক দিয়ে বিক্রি হচ্ছে। আর আমরা এখন খাবো না, আমরা এখন হচ্ছে এগুলো দেখবো, সায়েন্স সিটিটা দেখবো, দেখে নিয়ে তারপরে হচ্ছে আমরা এইসব খাবো, এখন খাবো না। আমরা এখন যাচ্ছি। প্রচুর সুন্দর জায়গা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বিজ্ঞানের যেসব জিনিসপত্র না, বিজ্ঞান নিয়ে যেসব নিয়ে সেই সব নিয়েই তোমাদেরকে আমি সেখানে দেখাবো। আমি এই জিনিসটা কখনোই দেখিনি, আমি মিউজিয়ামটা দেখেছি দীঘায়, কিন্তু এই জিনিসটা আমি কখনো দেখিনি। এই জিনিসটাও আমি যাব, যেয়ে তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখবে, তোমাদেরও ভালো লাগবে।
ছবি নেবে? কিছু একটা লট করেছে।
এই ছবিটা।
ফোনটাকে রাখছো, পুচ করে গলে যাবে। হ্যাঁ, কি হচ্ছে?
কাঁচ দেওয়া আছে।
সেটা দেখি আসতে।
এটা কি?
বাবা, বাবা, চাঁদ দেখা যাচ্ছে। তুই বুঝতে পারবি না, ইংলিশে বলছি।
এটা প্যানক্রিয়াস না, এটা লোয়ার ইন্টেস্টাইন। এটা লোয়ার ইন্টেস্টাইন।
ওইটাই বলে।
Brain, heart.
পাতা পাতা না?
এইগুলো পাতা।
ও,
এটা
তোমাদেরকে তো সায়েন্সের অনেক কিছুই দেখালাম, আমাদের যে শরীর সেই নিয়ে তোমাদেরকে সব, যে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো নিয়ে তোমাদেরকে অনেক কিছুই দেখালাম। এইটা আমি তোমাদেরকে এটা শেয়ার করছি, তোমরা ভাববে এটা কি। এটা হচ্ছে যে তোমাদেরকে দীঘায় গিয়েছিলাম, যে ভিডিওটা শেয়ার করেছিলাম মিউজিয়াম, সেখানে তো অনেক বাঘকে সিংহকে কেটে মানে এইসব করে সংরক্ষিত করা হয়। এইখানে না অত বড় বড় নয়, এইখানে হচ্ছে ওই পাখি, মাছ, তারপরে ওই সামুদ্রিক মাছ, কাঁকড়া, তারপরে জীবন্ত মানে গাছের পাতাগুলোকে এইগুলোকে মানে ঠিক করে মিউজিয়ামে রেখেছে সংরক্ষিত করে। দেখো এইখানে হচ্ছে গাছে মানে এইখানে এই জায়গাটাও খুব সুন্দর, এই জায়গাটাও না খুব সুন্দর। আর তোমাদেরকে আমি সবটাই শেয়ার করব, দেখো তোমরা দেখতে থাকো এইখানের ওই সায়েন্স সিটিটা কত সুন্দর।
টাওয়ারটা।
মানুষের জলাধার জলের চককে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা। সাঁওতাল রেস্টুরেন্ট সামাজিক সমস্যা
জলবিদ্যুৎ।
সরিয়ে।
জেলার তসর তাঁতের সুতো পরিচিত অতীতে জেলার বনে শিল্প
অসম রাজ্যের কেউ হতে পারে। অনেকে আবার এমন ধারণাও পোষণ করেন যে ছৌ কথাটি মূলত সংস্কৃত ভাষার ছায়া থেকে নিয়ে আসা অপভ্রংশ। অনেকে আবার এও বলেন যে আঞ্চলিক ভাষায় সৈন্যদের ছন্দ।
হচ্ছে অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে সুইচ টিপে চাপ। এটাই দেখা।
মানে কি করা আছে জানো, এটা একটা কিছু একটা করা আছে মেশিনের মতো।
হুম হুম হুম। ওরে বাবরে বাবারে,
এগুলো মিথ্যে মিথ্যে সোনা, এগুলো মিথ্যে মিথ্যে, এগুলো একটাও সত্যির নয়। এইদিকে
তারা ওরা আনতে এসছে, যাচ্ছে। আমরা ভিতরে ঢুকে, তুমি বলার পর আবার ভিতরে ঢুকেছি, ডাইনোসর গুলো যেখানে আছে ওখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পাকার ঘরে যে থাকে।
ওরা তো গর্ত খুঁজে শুধু, পাকার ঘরে যে থাকে ওরা গর্ত খুঁজে।
হুম,
যায় সেখানে পাখি।
আসছে ওইদিকে আসছে।
কি করতে তোমরা কোথায় ছিলে?
এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেব। এইখানে দেখছি পার্কটা দেখছি সব দোলনা আছে, সবাই দোল খাচ্ছে আর বাচ্চারা সবাই দুলছে। জানো তো আমি না এত উঁচু দোলনায় কোনোদিনই চাপিনি। আমি মনে মনে ভাবছি যে আমি দোলনাটায় চাপবো, তারপরে ভেবেছি না খুব সহজ জানো। দিয়ে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম তাহলে চাপবো।
দিয়ে তারপরে আমি যখন চেপেছি, সবাইয়ের দেখে চাপতে ইচ্ছা করছে যে আমিও চাপবো, আমিও চাপবো। সবাই যখন দুলছে অতটা কঠিন নয়। হ্যাঁ, আর আমি তো খুব ভীতু জানো তো। দিয়ে আমাকে তো মেয়ে বলছে, মা তুমি চাপো, কিচ্ছু হবে না। মেয়ের তো দোলা হয়ে গেছে। এরপরে আমি দুলেছি, মানে ভয়ে। এরপরে যেই আমাকে দুলি দিয়েছে, আমি তো ভয়ে অজ্ঞানের মতনই হয়ে যাব অবস্থা, মনে হচ্ছে আমি ওই দিকে পড়ে যাব। দিয়ে আমি তো বিরাট ভয়, ঠাকুরকে ডাকছি, ভয়ে ভয়ে আমাকে দুলাচ্ছে। তারপর আমি ভয়ে ভয়ে দুলতে দুলতে মানে আমাকে বলছে আমাকে থামিয়ে দাও, থামিয়ে দাও। হ্যাঁ, দিয়ে তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওগুলো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর আরও অনেক ভিডিও আছে তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। টাটা।